ব্যক্তিগত উদ্যোগে টাঙ্গনে নৌকাবিহার শীতের মরশুমে উপভোগ করছে আবাল বৃদ্ধ বনিতা। ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া dakhindinajpur জেলার মধ্যবর্তী বুনিয়াদপুর শহরের বংশীহারি টাঙ্গন নদীতে এই শীতের মরশুমে জনসাধারণ থেকে শুরু করে আট থেকে আশি সকলকে শীতের আমেজে নদীতে ভারতের ভূস্বর্গ তথা কাশ্মীরের নৌকা বিহারের ন্যায় dakhindinajpur জেলার বুনিয়াদপুর শহরের টাঙ্গন নদীতে নৌকা বিহারের আনন্দ দিতে স্থানীয় বৃদ্ধ বীরেন রাজবংশী, বয়স বাহাত্তর, হাত ধরে বংশীহারিতে এই প্রথম নৌকা বিহার চালু হয়েছে। জীবিকা অর্জনের লড়াইয়ে বীরেনবাবুর এই উদ্যোগকে সকলেই সাধুবাদ জানিয়েছেন। বংশীহারির টাঙ্গন সেতু এলাকা থেকে প্রতিদিন প্রায় দেড় কিলোমিটার নৌকা বিহারের ব্যবস্থা করেছেন তিনি। মাথাপিছু পঞ্চাশ টাকা করে নেওয়া হয় নৌকা ভ্রমণের, যা উপভোগ দেয় নৌকায় থাকা যাত্রীদের নদীর দুই ধারে থাকা প্রাকৃতিক মনোরম দৃশ্যের। এবছর স্বাধীনতা দিবস থেকে তিনি ওই নৌকা ভ্রমণের ব্যবস্থা শুরু করেছেন মাথাপিছু পঞ্চাশ টাকার বিনিময়ে। তিনি জানান, আমি আগে কাঠমিস্ত্রির কাজ করে সংসার চালাতাম, ছেলে মেয়ে তো কেউ দেখে না, তাই এমন বয়স হয়ে যাওয়ায় কাজ করতে পারি না। সেজন্য বার্ধক্য ভাতার কিছু টাকা জমিয়ে অন্যের কাছ থেকে ধার করে প্রায় আশি হাজার টাকা জোগাড় করি। তা দিয়েই এই যন্ত্রচালিত নৌকা বানিয়েছি। এই কাজ করে স্বামী স্ত্রীর পেটের ভাত জোগাড় হচ্ছে। তবে এখন শীতের সময় শীতকালে বনভোজনের উদ্দেশ্যে সকলেই বিভিন্ন জায়গায় পিকনিক করতে যায়, আর সেদিক থেকে বংশীহারির টাঙ্গন নদীতে এই নৌকা বিহার ভ্রমণের আনন্দ নিতে সকলেই ভিড় জমাচ্ছেন। ঠিক সেই কারণেই বৃদ্ধ তথা নৌকা চালক বীরেন রাজবংশীর লক্ষ্মীর ভার পূর্ণ হচ্ছে, আর তা দেখে মুখে হাসি ফুটেছে বীরেন বাবুর। শীতের মরশুমে dakhindinajpur জেলার বিভিন্ন পিকনিকের স্পটের মনোরম পরিবেশ উপভোগ করার পাশাপাশি dakhindinajpur জেলার বুনিয়াদপুর টাঙ্গন নদীতে কাশ্মীরের নৌকা বিহারের ন্যায় আনন্দ নিতে জেলা সহ বুনিয়াদপুরের আবাল বৃদ্ধ বনিতা এই শীতের মরশুমে নৌকা বিহারের ভ্রমণ চারপরনায় উপভোগ করছে তা বলাই বাহুল্য।
এই ব্যবসাটা, এই যে আহ, টাঙ্গনের বুকে আনন্দ বিহার, কতদিন ধরে ব্যবসাটা শুরু করেছেন?
পনেরোই আগস্ট থেকে।
পনেরোই আগস্ট থেকে, স্বাধীনতা দিবসের দিন থেকে।
পনেরো, হ্যাঁ।
কি কি ব্যবস্থা আছে আর কত টাকা করে নেন যাত্রীদের জন্য?
এক মনে করেন এক কিলোমিটার পঞ্চাশ টাকা করে এক একজনের।
এক একজনের।
হুম।
কেমন ব্যব- ব্যবসা কেমন হচ্ছে?
হচ্ছে টুকটাক, এখন এই নতুন অবস্থায়।
হঠাৎ করে এই চিন্তা ভাবনা কেন?
ওই চিন্তা ভাবনা মানে ঘরে কাজ করতাম, চলতে পারি না, ওই জন্য ওই কাজটা করে নিছি।
আপনার বয়স কত?
বয়স বাহাত্তর।
ভাতা পান?
ভাতা পায়।
বাড়িতে ছেলে মেয়ে রয়েছে?
ছেলে মেয়ে আছে।
আহ, তবুও তাহলে এই কাজ করছেন কেন মানে?
ছেলে মেয়ে দেখে না।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি মির্জাপুরে।
আপনার নাম?
বীরেন রাজবংশী।